জানুয়ারি থেকে লক্ষীর ভান্ডারের টাকা বন্ধ, এই কাজটি যদি আপনার না করা থাকে। পশ্চিমবাংলার মা বোনেদের স্বনির্ভর করার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সৃষ্টি করেছেন লক্ষীর ভান্ডার প্রকল্প। এবার এই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য একটি নতুন নিয়ম চালু করেছে রাজ্য সরকার। যারা এই নিয়মটি না মানবেন তাদের জন্য বন্ধ হয়ে যাবে লক্ষীর ভান্ডারের টাকা। তবে এবার জেনে নেওয়া যাক লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য রাজ্য সরকার রাজ্য সরকার কি নতুন নিয়ম চালু করেছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে দুই শ্রেণীর মহিলাকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। অসংরক্ষিত শ্রেণীর মহিলারা আগে পাঁচশো টাকা করে প্রতি মাসে আর্থিক সাহায্য পেত, বর্তমানে তা হাজার টাকায় দাঁড়িয়েছে। আবার অপরদিকে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে হাজার টাকা করে আর্থিক সহায়তা পেতেন, বর্তমানে তারা বারোশো পঞ্চাশ বারোশো টাকা করে পাচ্ছেন। লক্ষীর ভান্ডার উপভোক্তাদের জন্য রাজ্য সরকার নতুন একটি নিয়ম চালু করেছে। এই নিয়মে বলা হয়েছে যে যে সকল উপভোক্তাদের আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক নেই তাদের সম্প্রতি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের কাজটি শেষ করতে হবে। কারোর যদি ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক না থাকে তবে তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা পাবেন না। সরকার প্রযুক্ত এই নিয়মটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটি ব্যবস্থার মাধ্যমে সরাসরি বাংলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা স্থানান্তর প্রক্রিয়াকে আরও কার্যকর করবে বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রাপকদের জন্য আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা বাধ্যতামূলক করেছে নিম্নলিখিত কারণগুলির জন্য। এক, স্বচ্ছতা বাড়ানো, যাতে ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকলে আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় থাকে। দু নম্বর, দক্ষ ডেলিভারি। আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকলে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দ্রুত প্রকল্পের টাকা যাতে পৌঁছানো যায়। লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আধার কার্ড লিঙ্ক করার কাজে অনুপ্রাণিত হয়েছেন। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা না থাকলে মহিলারা আর্থিক সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন না এবং প্রকল্পের সুবিধা তারা উপভোগ করতে পারবেন। লক্ষীর ভান্ডার প্রকল্প এই রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করার পাশাপাশি অর্থনৈতিক দিক থেকেও উন্নতি সাধন করেছে। মহিলারা আত্মবিশ্বাস এবং অর্থনৈতিক স্বাধীনতা পেয়েছে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে যেমন অর্থনৈতিক নিরাপত্তা প্রদান করে, অপরদিকে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্কের নিয়ম জারি করার ফলে স্বচ্ছতা আরও বজায় থাকবে বলে মনে করা হচ্ছে। এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।